1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা অথবা 2 লক্ষ টাকা দিয়ে গাড়ি নিতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ হচ্ছে চকরিয়া ফোটন ধরাগাড়ি মেলা হচ্ছে। তো যারা কক্সবাজার জেলা থেকে দেখছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি দাম এবং ডাউন পেমেন্ট সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রাসেল Toma Motors থেকে আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিওর প্রথমে দেখছেন আমরা ফোটন ধরাগাড়ি নিয়ে কিছু আমাদের এখানে 7 পিস ধরাগাড়ি আছে। তো এই উপলক্ষে আমাদের এখানে 3 দিন ব্যাপী মেলা হচ্ছে, যেটি হচ্ছে ফোটন ধরাগাড়ির মেলা। মেলাটি থাকবে 28, 29, 30 তারিখ পর্যন্ত। তো ঈদের আগে যারা গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সামনে গরুর সিজন আসছে, যারা ঈদের আগে গাড়ি নিয়ে গরু টানতে চাচ্ছেন তারা সীমিত টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু একটি গাড়ি নিয়ে গরু টানতে পারবেন ঈদের আগে। তো চলুন আগে গাড়িগুলো দেখাই। যেমন একটু কাছ থেকে গাড়িগুলো দেখাও। এখানে আপনি 1.2, 1 টন, 1 টন আছে 4 পিস এবং 1.2 আছে 1 পিস। এগুলো আপনারা 3 বছরের কিস্তিতে নিতে পারবেন। সীমিত টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 3 বছরের কিস্তিতে নিতে পারবেন প্রত্যেকটা গাড়ি। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট আছে, এটা চট্টমেট্রো নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট আছে। এটা হচ্ছে চট্টমেট্রো। প্রত্যেকটা গাড়ির চট্টমেট্রো, ঢাকা মেট্রো হচ্ছে একটা ডাবল চাকা যেটা ওটা দেখতে পাচ্ছেন, ওটা ঢাকা মেট্রো। তো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত, আমাদের ঠিকানা তো সবাই জানেন, Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। এখানে দ্রুত চলে আসবেন এবং আপনার দেখে শুনে গাড়ি চালায় বুকিং করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু 1.5 টন মডেলের গাড়ি আছে, যেটা 12 ফিট ফোটন TX মডেলের গাড়ি আছে, সেটা আমি এখন দেখাচ্ছি না, আমাদের ডিপুতে আছে। এ পাশেও কিন্তু 1 টন গাড়ি আছে। রিমন এটা দেখাও, 1 টন গাড়ি আছে, আপনারা সরাসরি চলে আসুন। বডিগুলো দেখাও, এদিকে আসো রিমন, এদিকে আসো, বডিগুলো দেখাও। এই গাড়িগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, 3 বছরের কিস্তি। মাসিক কিস্তি কত জানেন? 26 থেকে 27 হাজার টাকা মাসিক কিস্তি। এই সুন্দর গাড়ি, বডি কমপ্লিট, চাক্কা কমপ্লিট, কিচ্ছু পাল্টানো লাগবে না। ডাউন পেমেন্ট দিবেন, নিবেন, গাড়ি স্টার্ট দিবেন, ভাড়া নিয়ে চলে যাবেন, গরুর ভাড়া দাও আবার। এটা আমি বলে দিই, এটা বলে দিই 2 লাখ, অনলি 2 লাখ টাকা দিতে হবে। এটা দেখতে পাচ্ছেন, এটাও সেম 2 লক্ষ টাকা। এটা 1,20,000 টাকা, 1,20,000 টাকা দিয়ে ফোটনের গাড়িটা নিতে পারবেন। এবং এটাও নিতে পারবেন 2 লক্ষ টাকা। প্রত্যেকটা গাড়ি কিন্তু সীমিত টাকা ডাউন পেমেন্ট। আমি ডিটেলস এখন বলতে পারতেছি না, যারা ভিডিওটি দেখছেন দ্রুত আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা অবশ্যই সবাই জানেন, Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তা মাথা। পিছনটা দেখাও, সাইনবোর্ডটা দেখাও। ওখানে TX গাড়ি আছে, হ্যাঁ ধরা গাড়ি। চাইলে 12 ফিট গাড়িও নিতে পারবেন মাত্র 3 লক্ষ টাকায়, মাত্র 3 লক্ষ টাকায় 12 ফিট ধরা গাড়ি। যেমন এদিকে ফেরো, যারা আসতে চাচ্ছেন মেলা কিন্তু আমি আবারও বলি 3 দিন ব্যাপী, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। পেজটি অবশ্যই ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।